জানেন কি, ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপের হাত থেকে বাঁচাতে নিজে অভিশাপ ভোগ করেছিলেন বন্ধু সুদামা। কৃষ্ণ আর সুদামা যখন ছোটবেলায় সন্দীপন মুনির আশ্রমে শিক্ষাগ্রহণ করছিলেন, তখন সেই আশ্রমের নিকটে এক দরিদ্র বৃদ্ধা বাস করতেন। একবার সেই বৃদ্ধা ভিক্ষা করে সামান্য কিছু ছোলা পান। তিনি স্থির করেন পরদিন ভগবানকে নিবেদন করে খাবেন। তাই ছোলাগুলো একটি পুতলিতে ভরে রাখেন। কিন্তু সেই রাত্রেই তার বাড়িতে চোর ঢুকে পড়ে। ঘরে কিছু না পেয়ে চোরেরা পুটলিটাই নিয়ে পালিয়ে যান। ভুল করে সেই চোরেরা পাশেই আশ্রমে ঢুকে পড়েন আর গুরুমাতার পায়ের শব্দ শুনে তড়িগড়ি পুতলিটা ফেলে রেখে পালিয়ে যান। পরদিন সকালে কৃষ্ণ আর সুদামা যখন গরু চড়াতে যাচ্ছিলেন, তখন গরুমাতা তাদের সেই ছোলার পুতলিটা দিয়ে বলেন, পথে খিদে পেলে খাওয়ার জন্য। অন্যদিকে বৃদ্ধা ঘুম ভেঙে দেখেন তার পুটলিটা চুরি হয়েছে। দুঃখে অভিমানে তিনি অভিশাপ দেন, যেই এই ছোলা খাবে তার জীবন হবে আমারই মতো কষ্টের ও দারিদ্র্যপূর্ণ। মাঠে গরু চড়াতে গিয়ে প্রবল ঝড় বৃষ্টিতে কৃষ্ণ ও সুদামা এক জায়গায় আটকা পড়েন। কৃষ্ণ খিদে পেয়ে সুদামার কাছে ছোলার পুতলিটা চান, কিন্তু সুদামা ছিলেন ব্রহ্মজ্ঞানী। তিনি পুটলিটা হাতে নিয়েই বুঝতে পারেন এই খাবার অভিশপ্ত। তখন তিনি কৃষ্ণকে বলেন, পুটলিটা কোথাও পড়ে গেছে। কিন্তু সত্যি কথা হলো, তিনি নিজেই খাবারটা খেয়ে নেন। বন্ধু কৃষ্ণকে আজীবনের দারিদ্র্য।